আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আজকে দেখাইতে চাইতেছি আমার কবুতরের ঘরগুলা। আমি আমার এই কবুতরের ঘর এভাবে ঝুলাই রাখছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি দেখাইতে চাইতেছি আমার কবুতরের খামার। এই দেখেন, ঘরের ভিতরে ডিম না পাইরা হয় নিচে পারছে। এগুলো সব দেশি জাতের কবুতর। এরা প্রচুর পরিমাণ ডিম পারে, বাচ্চা দেয় অনেক বেশি। দেশি কবুতরের একটু লাভজনক, কারণ এদের খরচ খুব কম। যেভাবে মনে চায় সেভাবেই রাখা যায়, ইচ্ছা মতো থাকে, কোনো সমস্যা হয় না, রোগ বালাই কম হয়, তার খরচ খুব কম, খাবার দাবারের ই কম, খরচ কম, যার কারণে এটা লাভজনক। আর ফেন্সি কবুতরে তেমন একটা লাভজনক না, খরচটা বেশি হয়, দাম অনেক বেশি ঠিক আছে, কিন্তু খরচটা অনেক বেশি হয়, যার কারণে অনেক সময় লস হয়ে যায়, আবার রোগটা অনেক বেশি হয়। এর জন্য দেশি কবুতরই আমার মতে উত্তম, এদের ওরকম যত্ন লাগে না, একভাবে পাললেই হয় সুন্দরভাবে। আমার সবচেয়ে এই কবুতরটা এই কবুতরটা এই জোড়া কবুতরে অনেক বাচ্চা দেয়, মানে এর বাচ্চা নষ্ট হয় না এবং বাচ্চাও বড় হয়। এখানের ভিতরে সবচেয়ে এই কবুতরটা বাচ্চা হয়, বাচ্চা টিকে বেশি, মানে মরে না, আল্লাহর রহমত।
এই দেখেন ডিম নিচে পায়রা এখানেই উমান দেয়। আর ফ্যান্সি কবুতর হইলে এরকম হয়তো না। তো আশা রাখি ভালো লাগবে, আপনারাও করবেন আর আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রহমত। আল্লাহ হাফেজ।